যে গরম পড়ছে বুঝছো, একটা ঠান্ডা খাইতে হইব।
হ ভাই।
কি করি? এ ছোট ভাই এদিকে আও তো, বাগানের দিকে একটা ঠান্ডা লেগে যাও।
ठीक है।
আরে ছোট ভাই কি হয়েছে, তুমি কান্দতেছো কে?
ভাই আপনি টাকা দিয়েছিলেন ঠান্ডা দিলে রাস্তায় ফিরে গেছে টাকাটা।
থাক ভাই, কান্দো না, যাও গা তুমি, সমস্যা নাই।
আচ্ছা, ঠিক আছে ভাই তুমি যাও গা।
বন্ধু তুই বিয়া করবি না?
শালা নিজে বিয়া করে খাইছো গো আমার, এখন আবার কও বিয়া করতে লেগে ফাইজলামি পাইছো?
আচ্ছা মামা, আমরা বড় লোক কবে হবো?
যেদিনকে আমার দুইজন অনেক টাকা পয়সা হইব।
মামা আমাকে দুজনের টাকা পয়সা কবে হইব?
যেদিনকে আমার কিস্তি শেষ হয়ে যাবো।
আমাকে কিস্তি কবে শেষ হইব মামা?
যেদিনকে আমরা দুজন শেষ হয়ে যাবো।
হ্যাঁ বন্ধু, আমার না আমার বাপে বাড়িতে থেকে বাই করে দিছে।
তোর বাইর করবো না কি করবো? তোর লগে তো তোর বাপের লগে ভালো বোর্ডিংই নাই।
ওই বন্ধু শোন, কালকে না আঙ্গ এলাকায় না নতুন দশপতি ঢুকছিল।
আরে এটা দশ পুঁতি হইব না দমপুতি হইব। আর শুনলাম পোলাপানে ধরে বলে স্পিডিং করছে।
আরে ওটা স্পিডিং হবো না, ওটা ইপটিজিং হবো। আর এলাকার পোলাপান এমনি সব বটাকে হয়ে গেছে।
আরে এটা বটাকে হইব না, এটা বকাটে হইব।
ধরু ভালো, আমরা যাই গে, আমার কোনো কথাই হয় না।
আমি কোনো কথা হয় না, মনে হয় আবার স্কুলে ভর্তি হইতে পারে।
দেন ভাই দেন, আপনি ওয়াইফাই বিলটা দেন। আপনি দিবেন আমার টাকা, মন মাজা ঘুরে লাগছেন কে?
কাম শেষ করে আপনার ওয়াইফ দে ভিডিও একবার যায়, ভিডিও এ বে করে গে কি এর টাকা ধুর।
ফক সাড়ে তিনশো টাকা।
বড় ভাই আমেরিকা থেকে পাঠাইছে ডিওর একশো ডলার।
মূলার তরকারি পনেরো টাকা। ওই তাহলে তোরা থাক, আমার গাড়ি বসছে বুঝছস, আমি যাই গে। আর এলো দশ টাকা তোরা দুজনে খাইস।
না মামা, আমরা টাকা নিব না মামা।
না মামা, মাই টাকা নিতে নিষেধ করছে।
আরে রাখ, বনি কিছু কইব না। আরে রাখ তো।
মামা আমরা ছোট মানুষ মামা, আমরা টাকা দিয়ে কি করুম?
আরে রাখ, রাখ তো, টাকা ধর, তোরা থাক, আমি যাই গে।
টাকা স্যার করে দিলাম, তাহলে কিন্তু টাকাও ছিঁড়া যাবো।
চুল ছেড়ে যাবো কিন্তু। টাকা স্যার।
টাকা ছাড়ুম না, টাকাও ছিঁড়ালাম।
চুল ছেড়ে যাবো কিন্তু। টাকা স্যার।
তুই স্যার, তুই স্যার।
টাকা স্যার।
মানুষে ভালো করে জানে কে বড় গাদা।
আমি গাদা না তুই গাদা।
আমি গাদা না তুই গাদা।
আমি গাদা না তুই গাদা।
তুই গাদা।
আমি গাদা না তুই সবচেয়ে বড় গাদা।
এই তোরা কি শুরু করছস? আমি এখনই প্রমাণ করে দিতাছি তোর মধ্যে কে সবচাইতে বড় গাধা। তো একটা কাজ কর, তুই এখনই আমার রুমে যাবি, রুমে যা দেখে আবি আমি আছি কিনা, আইসা আমার কবি।
আচ্ছা ঠিক আছে ভাই।
<laughs> দেখছেন ভাই কত বড় গাদা। আপনার বিষয় দিলে রুমে গেছে গা। আপনার ফোন দিলে তো জিগাইতে পারে আপনি রুমে আসেননি, আবার রুমে যাওয়ার লাগে।